সিনেমা কেন দেখবে মানুষ? অনেকে প্রশ্ন করে, আপনারা এই ডেঞ্জার জোন দেখলে বুঝতে পারবেন যে এটার ভিতরে আসলে কি আছে, এটা থেকে আপনারা কতটুকু কি পাবেন। একটা সিনেমা অনেক কিছুই থাকে, তো আমার ছবিটা যেহেতু ডেঞ্জার জোন, নামটাই বলে দেয় এটা খুব একটা ভয়ঙ্কর বিষয়। এবং শুরু থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা ফ্রেমেই ভিএফএক্স এর কাজ আছে এবং সেই ভিএফএক্স এর কাজগুলোর পিছনে আমাদের প্রচুর সময় দিতে হয়েছে। এটার জন্য বেশ কিছু সময় আমাদের লেট হয়েছে। তো আপনারা মানে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে আমি কেন এই কথাগুলো বলছি যে ভিএফএক্স ভিএফএক্স তো অনেক সিনেমায় থাকে, আমি কেন এটাকে বেশি গুরুত্ব দিয়ে কথা বলছি, এটা দেখলেই বুঝতে পারবেন এটাতে কি রয়েছে। আমি এক কথায় বলবো যে বাংলাদেশে আমার এই সিনেমাটা আমি একদম ডিফারেন্ট ভাবে তৈরি করার চেষ্টা করেছি, একদমই ডিফারেন্ট, যেটা হয়তোবা আপনারা বাংলাদেশে অনেক হিট সিনেমা হয়েছে, অনেক বড় বড় সিনেমা হয়েছে, তো সেই জায়গা থেকে এটাকে কোনো সিনেমার সাথে আপনারা মিল পাবেন না। এটা একদমই একটা ব্যতিক্রম, একদম পুরো আলাদা একটা ব্যাপার। এটাতে ওইভাবেই আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে। এবং আমার টিমের সাথে যারা ছিলেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই অনেক পরিশ্রম করেছে। আর বিশেষ করে আমাদের এই সিনেমাটার বেশিরভাগই শুটিং হয়েছে জঙ্গলে। জঙ্গলে যখন কাজ করতে হয় আমরা কতটুকু পরিশ্রম ওখানে করতে হয়েছে, মশার কামড় থেকে শুরু করে বিভিন্ন সাপ, বিভিন্ন কিছু আমরা মোকাবেলা করেছি। এবং আমার মনে আছে যে একটা শট ছিল, ড্যামি করার কথা ছিল এটা, কিন্তু হিরো বলছে এটা আমি মানে ড্যামি করবো না, আমি করবো, রিয়েল শট থাকবে। তো আমি ওনাকে বাধা দিয়েছিলাম যে না, এটা অনেক রিস্ক হয়ে যায়, কিন্তু তারপরও সে এটা করেছে। তো মানে এমন একটা শট, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে, এবং সত্যি তাই হয়েছে। ওনাকে যখন ধরে মানে বোঝানো হয়েছে যে ভূত যে থাকে সে তাকে ধরে পিটটা মারে, অনেক দূরে গিয়ে সে একটা গাছের উপরে পড়ে। তো ওই জায়গাটা উনি উপরেই কিন্তু রশিতে ঝুলে পড়েছিল এক সাইড শুটিং। সাথে সাথে তার আমরা দেখেছি ওই মুহূর্তটা যে হিরোর কতটুকু কষ্ট হয়েছে। তো এরকম পরিশ্রম করা একটা সিনেমা। এবং আমার জায়গা থেকে আমি বলবো একশো তিনের উপরে জ্বর ছিল যেখানে শুটে যাওয়ার কথা না। আমি জানি না এরকম সময় কেউ গেছে কিনা আমাদের পরিচালকরা, কিন্তু আমি আমার প্রথম সিনেমাকে আমি সিনেমাকে এতটাই ভালোবাসছি এবং এটাকে এতটাই আমি গুরুত্বভাবে নিয়েছি সিনেমাটাকে, সারা জীবন যতদিন থাকবো সিনেমাকে যেহেতু মনে প্রাণে নিয়েছি, এটা নিয়ে সারা জীবন থাকতে চাই। অবশ্য ভালো কিছু করার করব। তো আজকে এত কিছুর পরেও যেহেতু আমার সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে, টাইম মিডিয়ার ব্যানারে সিনেমাটা রিলিজ হচ্ছে তেরো তারিখে, আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা আমার এই সিনেমাটি দেখবেন, বুঝতে পারবেন যে আমার এই কথাগুলোর সাথে আসলে মিল আছে কিনা। কারণ আপনারা পোস্টার দেখলে বুঝতে পারবেন যে পোস্টারের মধ্যেও হয়তো কিছু রয়েছে, অন্য পোস্টার আরো বেশি ভাবে তৈরি করা হয়েছে, অন্য ইয়ে মানে ভূতের যে ব্যাপারটা ওটাকে তুলে ধরা হয়েছে। যেমন এই সিনেমাতে দেখানো হয়েছে একটা গাছ মানুষকে খেয়ে ফেলে। এটা কি কখনো কোনো সিনেমা বাংলাদেশে দেখেছেন? আমার মনে হয় না, এটা হয় না বাংলাদেশে, এটা আমি বলতে পারবো। এই সিনেমাতে একটা পাওয়ার রয়েছে যেটা আড়াইশো বছর আগে পৃথিবীতে ছিল, এটা আমার বোঝানো হয়েছে লজিক্যালি। তো এরকম বেশ কিছু এই সিনেমা রয়েছে যেটা আগে হয়নি বাংলাদেশে। তো এই জন্য আমি বলবো যে আবারও বলি, আপনারা সিনেমাটা দেখবেন। আসলে আমার ঠান্ডার জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আর এখানে আমার অনেক সিনিয়র জন রয়েছে, অনেক গুণীজন রয়েছে। এখানে কাজী হায়াত বাংলাদেশের শ্রেষ্ঠ ডিরেক্টর, মানে উনি আসছেন, আমি খুব খুশি হয়েছি, আমার ডাকে সাড়া দিয়েছেন। তো ওনাদের সামনে আসলে আমি যে কথা বলছি এটাই আমার জন্য অনেক বেশি, হয়তো অনেক বেশি বলেও ফেলতেছি, তো যদি বেশি বলে ফেলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কষ্টটা বা আমার এটাতে একটা বলে যে সন্তান, যে আমি আমার সন্তানটাকে কিভাবে লালন করছি, কিভাবে এটাকে যত্ন নিচ্ছি, এটা আমি বুঝি, সবার জায়গা থেকে সবারটা যেরকম হয়। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সাংবাদিক ভাইয়ারা, আপনাদেরকে, সবাই আসছেন অনেক কষ্ট করে। আর একটু এলোমেলো হয়েছে, আমাদের এফডিসিতে প্রোগ্রামটা করার কথা ছিল, যে কোনো কারণে আমরা ওখানে করতে পারিনি, হঠাৎ করে আবার এখানে আসি। এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।